অনেক সময় কিছু রোগী আসেন পায়ে অবসতা নিয়ে, যার কারণ হয়তো ডায়াবেটিস না, স্ট্রোক না, এমনকি কোনো গিয়েন ব্যারি সিনড্রোম না, আঘাত ঘটিতেও না। তাহলে কি জেনে নেওয়া যাক ইহা বি টুয়েলভ ঘাটতি। একটি উদাহরণ আনা যাক। বিয়াল্লিশ বছর বয়সী মহিলা অফিসে আসেন পেটের অস্বস্তি, পেট ফুলে যাওয়া, যা বিশেষত খাওয়ার পরপর বিরক্তিকর বোধ করায়। তিনি সম্প্রতি খুব সহজেই ক্লান্তি বোধ করেন এবং তার মেজাজ নিম্নগামী থাকে, তবে হতাশার আর কোনো লক্ষণ তার মাঝে নেই। শারীরিক পরীক্ষা স্বাভাবিক, সামান্য ফ্যাকাশে পাওয়া যায় নেত্র বর্তকলায়। এখানে দেখা যাচ্ছে যে ফ্যাকাশে তুলনায় স্বাভাবিক কনজাংটিভা। পরীক্ষাগারে পাওয়া যায় হিমোগ্লোবিন আট দশমিক সাত গ্রাম পার লিটার, স্বাভাবিক মহিলাদের ক্ষেত্রে বারো থেকে পনেরো দশমিক পাঁচ, আর পুরুষদের ক্ষেত্রে পাওয়া যায় তেরো দশমিক পাঁচ থেকে সতেরো দশমিক পাঁচ গ্রাম পার লিটার। হিমোগ্লোবিন ঘাটতি পাওয়া গেলে পরবর্তী ধাপ হচ্ছে তার লোহিত রক্তকণিকা গড় অনুসন্ধান করা। এটি স্বাভাবিক হয় আশি থেকে একশো ফেমটোলিটার পর্যন্ত, তো এক্ষেত্রে পাওয়া যায় একশো আঠারো ফেমটোলিটার, যা বৃহৎ কোষযুক্ত রক্তাল্পতাকে নির্দেশ করে। পরীক্ষায় দেখা যাচ্ছে যে এক্ষেত্রে বড় আকারের লোহিত রক্তকণিকা তুলনায় স্বাভাবিক লোহিত রক্তকণিকা মাঝখানে ফ্যাকাশে, বাইরে রঞ্জিত স্তর, এ সকল হচ্ছে অনুচক্রিকা। তারপরে দেখা যাচ্ছে যে বেশি নিউট্রোফিল, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, সাতটা সেগমেন্টেড নিউট্রোফিল। এছাড়াও পাওয়া যায় টিয়ার ড্রপস লোহিত রক্তকণিকা। তো এ ধরনের লোহিত রক্তকণিকা বেশ কয়েক ক্ষেত্রেই পাওয়া যেতে পারে। কিছু পাওয়া যায় বৃহৎ কোষ রক্তাল্পতায় পাওয়া যেতে পারে, এছাড়াও থ্যালাসেমিয়ায় পাওয়া যেতে পারে, মাইলোডিসপ্লাস্টিক রোগেও পাওয়া যেতে পারে। তবে এই রোগীর পরীক্ষাগারে আরও পাওয়া যায় সেরাম কোবালামিন স্বাভাবিকের চেয়ে কম, স্বাভাবিক থাকে তিনশোর উপর, আর এই রোগীর জন্য পাওয়া যায় নব্বই পিকোগ্রাম পার মিলিলিটার। এবং সেরাম ফলেট এ রোগীর জন্য স্বাভাবিক, স্বাভাবিক হচ্ছে আটের উপর, এ রোগীর জন্য পাওয়া যায় বারো দশমিক তিন nanogram per millilitre. Vitamin B twelve ঘাটতি বা ভিটামিন বি টুয়েলভ ডেফিসিয়েন্সি, ইহা বৃহৎ কোষের রক্তাল্পতা বা ম্যাক্রোসাইটিক অ্যানিমিয়া বলা হয়।
যখন গড় লোহিত রক্তকণিকার আয়তন একশো ফেমটোলিটারের উপরে থাকে আর ম্যাক্রোসাইটিক রক্তাল্পতার সাথে স্বাভাবিক সেরাম ফলেট, ফলেট স্তর স্বাভাবিক কিন্তু হিমোগ্লোবিন স্তর কম এবং লোহিত রক্তকণিকার গড় আয়তন বেশি যখন থাকে, সাথে গুরুতরভাবে অবনমিত সেরামে কোবালামিন স্তর থাকে, তখন তা নির্দেশ করে ভিটামিন বি টুয়েলভ এর ঘাটতিযুক্ত রক্তাল্পতাকে। এছাড়াও পাকস্থলী অন্ত্রের লক্ষণসমূহের সাথে একত্রিত হওয়ার কারণে পার্নিশিয়াস রক্তাল্পতাকে এই সমস্যার কারণ হিসেবে ধরা হয়। এ ধরনের রক্তাল্পতায় পাকস্থলীর প্যারাইটাল কোষ অটোইমিউন ধ্বংসের ফলে গঠিত হয়। পাকস্থলীর প্যারাইটাল কোষ থাকে তার বডি বা এই শরীর বরাবর এবং ফান্ডাস বা কাঁধ বরাবর, এ সকল অঞ্চলে প্যারাইটাল কোষ থাকে আর তা অটোইমিউন রোগের ফলে ধ্বংসপ্রাপ্ত হয়। ফলে এ ধরনের রক্তাল্পতায় পাকস্থলীর প্যারাইটাল কোষ অটোইমিউন ধ্বংসের ফলে গঠিত হওয়ার ফলে দুটি প্রধান স্বয়ং অ্যান্টিবডি দায়ী, যা অ্যান্টিপ্যারাইটাল এবং অ্যান্টি ইন্ট্রিনসিক ফ্যাক্টর অ্যান্টিবডি নামে পরিচিত। এক্ষেত্রে অ্যান্টি ইন্ট্রিনসিক ফ্যাক্টর অ্যান্টিবডি পরীক্ষার জন্য পরবর্তী প্রস্তাবই হল প্রাথমিক পরীক্ষা। পরবর্তী ধাপে নির্ণয় করতে হবে যে অ্যান্টি ইন্ট্রিনসিক ফ্যাক্টর অ্যান্টিবডি এক্ষেত্রে রয়েছে কিনা, যাতে পার্নিশিয়াস রক্তাল্পতা নির্ণয় করা যায়। এ ধরনের রক্তাল্পতা পাকস্থলী প্রদাহের সাথে যুক্ত থাকে। দেখা যাচ্ছে যে এ ধরনের রক্তাল্পতা হচ্ছে, সেক্ষেত্রে পাকস্থলীর প্রদাহ বিদ্যমান থাকে। আর পাকস্থলীর প্রদাহ এক্ষেত্রে একটি বিশেষ নামে পরিচিত, যা অটোইমিউন মেটাপ্লাস্টিক অ্যাট্রোফিক গ্যাস্ট্রাইটিস নামে পরিচিত। অর্থাৎ এক্ষেত্রে পাকস্থলী চুপসে যায় এবং তা স্বাভাবিক কোষ থেকে অন্য কোষে রূপান্তরিত হয়, যা অটোইমিউন মেটাপ্লাস্টিক অ্যাট্রোফিক গ্যাস্ট্রাইটিস নামে পরিচিত। তো পাকস্থলী প্রদাহ ছাড়াও জিহ্বাতে প্রদাহ এক্ষেত্রেও দেখা যেতে পারে। আর এটি ঘটে থাকে মূলত পাকস্থলী শ্লেষ্মার বিরুদ্ধে অটোইমিউনভাবে জড়সড় হওয়ার কারণে। অর্থাৎ এক্ষেত্রে পাকস্থলীতে যে মিউকাস স্তর রয়েছে তার বিরুদ্ধে অটোইমিউন কোষ সংযুক্তির মাধ্যমে মিউকাস স্তরকে ধ্বংসপ্রাপ্ত করে দেয়। আর ইমিউন সারা মূলত পরিচালিত করে থাকে অক্সিন্টিক কোষ ও ইন্ট্রিনসিক ফ্যাক্টরের বিরুদ্ধে। এই সকল ফ্যাক্টরগুলো হলো খুবই গুরুত্বপূর্ণ।
কারণ এখানে ভিটামিন বি টুয়েলভ আসার পর, খাদ্যর মাধ্যমে আসার পর অক্সিন্টিক কোষ এবং প্যারাইটাল অ্যান্টি ইন্ট্রিনসিক ফ্যাক্টরের মাধ্যমে এরা আবদ্ধ হয়ে ক্ষুদ্রান্তে চলে যায় এবং ক্ষুদ্রান্তের শেষ প্রান্ত ইলিয়ামে এরা ভিটামিন বি টুয়েলভকে শোষণে সহায়তা করে থাকে। পরীক্ষাগারে তিনটি প্রধান উপাদান পাওয়া যায়, তা হলো এ ধরনের রোগে পাওয়া যায় গ্রন্থির ক্ষয়িষ্ণুতা দেখা যায়, পাকস্থলীর যে সকল গ্রন্থি থাকে তা ক্ষয়প্রাপ্ত হয়ে থাকে, অন্ত্রের অস্বাভাবিক রূপান্তর পাওয়া যায়, এখানে যে স্বাভাবিক যে সকল কোষগুলো থাকে তা রূপান্তরিত হয়ে ভিন্ন একটি কোষে রূপান্তর হয়ে যায় এবং প্রদাহ দেখা যায়। ক্ষয়িষ্ণুতা প্রধানত পাকস্থলীর শরীর ও স্কন্ধ বরাবর, শরীর মানে বডি আর ফান্ডাস বরাবর এ ধরনের ক্ষয়িষ্ণুতা বেশি দেখা যায়। তবে সাধারণত খুব সামান্য পরিবর্তন দেখা যায় পাকস্থলীতে। রোগ নিশ্চিতের পর ভিটামিন বি টুয়েলভ ইনজেকশন পর্যায়ক্রমিকভাবে দেওয়া হয় এবং তার সারা পরবর্তীতে রক্ত পরীক্ষার মাধ্যমে নিয়মিতভাবে পর্যবেক্ষণে রাখা হয়। একবার যখন রোগ নিশ্চিত করা হয়ে যায় তখন রোগীকে নিয়মমাফিক ভিত্তিতে ভিটামিন বি টুয়েলভ ইনজেকশন দিতে হবে এবং পর্যায়ক্রমিকভাবে তার পর্যবেক্ষণ রাখতে হবে। ভিটামিন বি টুয়েলভ ইনজেকশনের মাধ্যমে স্বাভাবিকভাবে রক্তে তার পরিমাণ বা তার কতটুক রক্তে থাকা দরকার ঠিক ততটুক থাকতে পারতেছে কিনা তা যদি না রাখা হয়, পরবর্তীতে যে সকল জটিলতাগুলো দেখা যায় তা হতে পারে স্নায়ু রোগ, স্নায়ুর হতে পারে অবসতা, এমনকি স্নায়ু ধ্বংস পর্যন্ত হয়ে যেতে পারে। এছাড়াও জ্ঞানীয় বৈকল্য বা স্মৃতিশক্তি লোপ পেতে পারে, তারপর হতে পারে বন্ধ্যাত্ব হতে পারে, হতাশ বা বিষণ্ণতা আসতে পারে, কার্যশক্তি হ্রাস পেতে পারে, এছাড়াও থাইরয়েড অকার্যকারিতা দেখা দিতে পারে। এবার আসি বৃহৎ কোষের রক্তাল্পতার কারণগুলো কি। আমরা তো এখানে পেলাম যে বৃহৎ কোষযুক্ত রক্তাল্পতা বা অ্যানিমিয়া। তো বৃহৎ কোষযুক্ত রক্তাল্পতার প্রধান দুটি কারণ হচ্ছে খাদ্য ঘটিত ফোলেট ডেফিসিয়েন্সি একটা, আরেকটি হচ্ছে খাদ্য ঘটিত ভিটামিন বি টুয়েলভ ডেফিসিয়েন্সি। তো ফোলেট ডেফিসিয়েন্সি পর্যাপ্ত শাকসবজিতে পাওয়া যায়, যদি ভিটামিন বি টুয়েলভ ঘাটতি থেকে থাকে, পর্যাপ্ত শাকসবজি খেলে যেমন ভিটামিন বি টুয়েলভের কোনো উন্নতি হবে না, ঠিক একইভাবে যদি ফলেট ঘাটতি থেকে থাকে সেখানে ভিটামিন বি ইনজেকশনের মাধ্যমে কোনো উন্নতি হবে না। কাজেই এক্ষেত্রে পার্থক্য নির্ণয় করাটা খুবই জরুরি। পার্থক্য নির্ণয় করার জন্য সেরাম কোবালামিন এবং সেরাম ফলেট জানা খুবই জরুরি। সেরাম কোবালামিন লো থাকে ভিটামিন বি টু ডেফিসিয়েন্সিতে, সেরাম ফলেট লো থাকে যখন ফলেট ঘাটতি রক্তাল্পতা থাকে। এছাড়াও মাইলোডিসপ্লাস্টিক রোগে বৃহৎ কোষযুক্ত রক্তাল্পতা হয়ে থাকে, যেখানে টিয়ার ড্রপ কোষ পাওয়া যায় মাইলোডিসপ্লাস্টিক সিনড্রোমে। এছাড়াও এ ধরনের কোষ পাওয়া যেতে পারে বোন মেরো বা অস্থিমজ্জায়, যেখানে রক্তকণিকাগুলো তৈরি হয়, সেখানে যদি ফাইব্রোসিস বা তন্তুযুক্ত অংশ দ্বারা প্রতিস্থাপিত হয়, তখন যে সকল লোহিত রক্তকণিকাগুলো তৈরি হয় তা বের হয়ে আসার সময় স্কুইজ বা সংকুচিত হয়ে বের হয়ে আসে, যার দরুন তার শেপগুলা হতে পারে এরকম ধূমকেতুর ন্যায় অথবা কান্নার বিন্দুর ন্যায়। এছাড়াও বৃহৎ কোষযুক্ত রক্তাল্পতার অন্যান্য সাধারণ কারণ হতে পারে তীব্রভাবে ব্লাড ক্যান্সার, আর ব্লাড ক্যান্সারের প্রাথমিক পর্যায়েও এ ধরনের কোষ খুব বিরলভাবে পাওয়া যেতে পারে। এছাড়াও থ্যালাসেমিয়াতেও এ ধরনের কোষ পাওয়া যেতে পারে। ওষুধ প্ররোচিত কারণেও হতে পারে বৃহৎ কোষযুক্ত রক্তাল্পতা, যেমন হাইড্রোক্সিউরিয়া, এইডসের জন্য জিডোভুডিন, এছাড়াও কেমোথেরাপির মাধ্যমে হতে পারে। যদি যকৃতে কোনো রোগ থেকে থাকে তাও হতে পারে বৃহৎ কোষযুক্ত রক্তাল্পতা। মদের অপব্যবহারের কারণে হতে পারে, থাইরয়েডের নিম্ন কার্যকারিতাও হতে পারে। এবার আসি কারণসমূহ, কী কারণে পার্নিশিয়াস রক্তাল্পতা দেখা দেয়। তো আমি পূর্বেই বলেছি যে অটোইমিউন রোগের ফলে পাকস্থলী বা স্টোমাকে ভিটামিন বি টুয়েলভ ঠিকমতো বন্ধনযুক্ত না হতে পারলে ক্ষুদ্রান্তের শেষ প্রান্ত ইলিয়ামে গিয়ে তা শোষিত হতে পারে না। এটি যেমন একটি কারণ, এটাকে তুলনা করা যেতে পারে পণ্য বোঝাই এবং পণ্য খালাস। যখন পণ্য বোঝাই করা হয় তখন ট্রাকের ভিতরে পর্যাপ্ত পরিমাণ মালামালগুলো দেওয়া হয়, আবার যখন খালাস করা হয় তখন সেখান থেকে মালামালগুলো সরিয়ে নেওয়া হয়। এখন যদি পণ্য যেখানে বোঝাই করা হচ্ছে সেখানে যদি কোনো ত্রুটি থাকে, রাস্তায় যদি কোনো ত্রুটি থাকে এবং খালাসের সময় যদি কোনো ত্রুটি থাকে, এখানে প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত ধাপগুলায় কোনোটার ত্রুটি থাকলে ভিটামিন বি টুয়েলভ শোষিত হবে না, ফলে পার্নিশিয়াস অ্যানিমিয়া গঠিত হতে পারে। যেমন প্রথমে আসতে পারি পণ্য বোঝাই। তো এক্ষেত্রে দেখা যাচ্ছে যে পাকস্থলীর উপরিভাগ কর্তন, এতে হতে পারে ক্যান্সারের কারণে পাকস্থলী কেটে ফেলা হতে পারে, যখন শরীরে অন্য কোথাও ক্যান্সার বা পাকস্থলীর ক্যান্সার রয়েছে তখন পাকস্থলী কেটে ফেলা হলো, তখন ফান্ডাস বা শরীরের অংশ পাকস্থলী কেটে ফেলা হলো, ফলে সেখানে ভিটামিন বি টুয়েলভ ইন্ট্রিনসিক ফ্যাক্টরের সাথে বন্ধন ঘটাতে পারলো না। এবার আসি যেখানে খালাস করার কথা, সেখানে হচ্ছে যেমন ক্ষুদ্রান্তের যদি রোগ থেকে থাকে, যেমন ক্রোনস ক্রোনস ডিজিজ থেকে থাকে, সিলিয়াক ডিজিজ থেকে থাকে, অথবা ব্যাকটেরিয়ার অতিবৃদ্ধি থেকে থাকে, অথবা কৃমি থেকে থাকে, তাহলেও পার্নিশিয়াস অ্যানিমিয়ার তৈরি হতে পারে। তো ভিটামিন বি টুয়েলভ ডেফিসিয়েন্সিতে ভিটামিন বি টুয়েলভ ইনজেকশন হচ্ছে একমাত্র পথ এবং তার পর্যবেক্ষণ পরবর্তীতে দেখতে হবে অগ্রগতি তার কেমন হচ্ছে। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।